নমস্কার, GPK Sujit Mondal চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আপনারা জানেন Mamata Banerjee যেটা কথা দেন সেটা রাখেন। একুশের পরের দিন নবান্ন থেকে নতুন কর্মসূচির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। নাম আমাদের পাড়া আমাদের সমাধান। এটি আসলে পাড়ায় সমাধানের দ্বিতীয় সংস্করণ। তিনি বলেন, রাজনৈতিক কর্মসূচি হলে আমি একুশেই বলে দিতাম মঞ্চ থেকে, তবে এবার সরকারি কর্মসূচির কথা বলবো। আজ ছাব্বিশে জুলাই তার ওই অফিসিয়াল অর্ডারের সিলমোহর পড়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন আজ সংশ্লিষ্ট দুটি নোটিফিকেশন বের হয়েছে। তার ওই একটিতে এই আমাদের পাড়া ও আমাদের সমাধান এপিএস ক্যাম্প কবে থেকে কবে কতদিন চলবে এবং কি কি কাজ চলবে তা বলা হয়েছে। ও আরেকটিতে এই এপিএস কমিটি গঠনের কথা বলা হয়েছে। ব্লক ও রাজ্য স্তরের কোন কোন অফিসার যুক্ত থাকবেন সে কথা বলা হয়েছে। তাহলে বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আমাদের পাড়া আমাদের সমাধান পশ্চিমবঙ্গের নতুন প্রকল্প চালু হলো, কি কি সুবিধা পাবেন জেনে নিন। বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গের নতুন প্রকল্পের উদ্বোধন। রাজ্যের প্রত্যেক পাড়ায় তথা বুথে বুথে শুরু হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। আমাদের পাড়া আমাদের সমাধান Government Scheme নিয়ে রাজ্য সরকার সরকারি তরফে জানা যাচ্ছে, বিধানসভা নির্বাচনের মানে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল ইলেকশন দুই হাজার ছাব্বিশের আগেই রাজ্যের বেকারত্বের সমস্যা ও এলাকা ভিত্তিক সমস্যা সমাধানের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এলাকা ভিত্তিক কাজের জন্য রাজ্য সরকারের অধীনে এক নতুন কর্মসূচি ঘোষণা করেন। এই প্রকল্পের মাধ্যমে পাড়ায় পাড়ায় ছোটখাটো সমস্যার সমাধানে কাজ করবে সরকারি অফিসাররা। নতুন চিন্তাধারার এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। এই নতুন প্রকল্পের মাধ্যমে প্রতিটি পাড়ায় পাড়ায় একটি করে সরকারি বুথ তৈরি হবে। কর্মক্ষেত্র গড়ে উঠবে পাড়ার মধ্যেই। পাশাপাশি এলাকার বাসিন্দাদের একাধিক সমস্যার কথা সরাসরি পৌঁছে যাবে সরকারের ঘরে, মিলবে উপযুক্ত সমাধানও। কি এই প্রকল্প জানুন বিস্তারিত। আমাদের পাড়া আমাদের সমাধান বর্তমানে পশ্চিমবঙ্গে প্রচলিত বিভিন্ন সরকারি প্রকল্প যেমন লক্ষ্মীর ভান্ডার, বাংলার বাড়ি এর মতো এটাও একটি সরকারি প্রকল্প চালু হয়েছে, যেখানে রাজ্যের সাধারণ মানুষ নিজের এলাকা থেকেই সরাসরি সরকারি সুযোগ সুবিধা পেতে পারেন। দুয়ারে সরকার ও দুয়ারে রেশনের মাধ্যমে সাধারণ মানুষের দুয়ারেই সরকারি পরিষেবা চালু করেছিলেন। এবারে সরাসরি প্রত্যেকটি এলাকায় সরকারি কেন্দ্র গড়ে তোলার ঘোষণা করলেন তিনি। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটি পাড়ায় একটি করে রাজ্য সরকারি বুথ তৈরি করা হবে, যার জন্য এক একটি বুথ পিছু সরকার খরচ করবে দশ লক্ষ টাকা। গোটা রাজ্যের বিভিন্ন এলাকায় এই প্রকল্প, অর্থাৎ আমাদের পাড়া আমাদের সমাধান ছড়িয়ে দেওয়ার জন্য খরচ হবে মোট আট হাজার কোটি টাকা। মূলত রাজ্যের এলাকা ভিত্তিক একাধিক সমস্যা সমাধানের উদ্দেশ্যেই তৈরি হচ্ছে এই সরকারি সহায়তা কেন্দ্র। এর ফলে যেমন একই ধাক্কায় এলাকা ভিত্তিক বেকারত্বের হার বেশ অনেকটা কমে যাবে, তেমনি স্থানীয় মানুষের একাধিক সমস্যার সমাধান হবে। প্রকল্পের কথা ঘোষণার সময় মুখ্যমন্ত্রী জানান, ছোট ছোট পাড়ায় হয়তো একটি কলের দরকার, কোনো জায়গায় হয়তো বিদ্যুৎ নেই, একটা পোল বসাতে হবে, এরকম এরকম ছোট ছোট ধরনের কাজ। হয়তো একটা স্কুলের ছাদ দিয়ে জল পড়ছে, সেই ছাদটা দিতে হবে। এক্ষেত্রে সিস্টেম হচ্ছে, আমাদের প্রকল্পে বহু মানুষ অংশ নিয়েছে। যদিও এটা একটা ছোট্ট প্রোগ্রাম, প্রধানমন্ত্রী বারবার বলেছেন আত্মনির্ভর ভারত, কিন্তু কার্যত কিছুই উন্নয়ন হয়নি। আমাদের এই প্রোগ্রাম সারা দেশে প্রথম, এটা এক্সট্রা প্রোগ্রাম। গ্রামের ছোট ছোট সমস্যা সরকারি অফিসাররা শুনবেন। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে তিনটি বুথ নিয়ে একটি সেন্টার বা পাড়া হবে। মোট আশি হাজার বুথ আছে। একদিন করে ক্যাম্প হবে। এটি করতে দুই মাস সময় লাগবে। একদিন করে প্রত্যেকটা বুথে সারাদিন অফিসাররা থাকবেন, গ্রামের সমস্যা জানাতে পারেন। আলোচনা করে সরকারি অফিসাররা ঠিক করবেন কি করা সম্ভব। কাজ হবে অনলাইন পোর্টালের মাধ্যমে। তাহলে এতে কি কি সুবিধা পাওয়া যাবে আপনি দেখতে পাচ্ছেন। এই প্রকল্পে দুয়ারে সরকারের মতোই নিজের এলাকায় সরকারি পরিষেবা দেওয়ার মতো প্রকল্প। এই ক্যাম্পে সরকারি আধিকারিকরা থাকবেন, সেখানে থেকে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পাওয়া যাবে, যেমন এলাকার রাস্তাঘাট মেরামত, এলাকার বিদ্যুতের খুঁটি লাইট মেরামত, রাস্তার গর্ত পুকুর পাড় মেরামত, স্কুল অঙ্গনওয়াড়ি এর পরিকাঠামো, এলাকায় পানীয় জল ও অন্যান্য পরিষেবা, দুয়ারে সরকারের সমস্ত প্রকল্পের আবেদন, লক্ষ্মীর ভান্ডার, রেশন কার্ড, জমি মিউটেশন ইত্যাদি। সবই তো শুনলেন। এখন প্রশ্ন হলো, কবে থেকে শুরু হবে? মুখ্যমন্ত্রী জানিয়েছেন, পশ্চিমবঙ্গ সরকারি উদ্যোগে Government of West Bengal initiative আগামী দুই আগস্ট থেকে শুরু হবে নয়া প্রকল্পের জয়যাত্রা। নোটিফিকেশনটিতে বলা আছে, দোসরা আগস্ট থেকে তেসরা নভেম্বর পর্যন্ত চলবে এই ক্যাম্প এবং শুধু রবিবার এবং মাঝখানে দুর্গাপূজা ও কালী পূজার ছুটিগুলো থাকবে। সম্ভবত সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত চলবে এই ক্যাম্প। আপনারা দেখতে পাচ্ছেন বাকি রিভিউ ও প্রজেক্টের ফাইনাল লিস্ট হবে পনেরো নভেম্বরের মধ্যে।
এবং সমস্ত সুবিধা আপনারা পেয়ে যাবেন পনেরো জানুয়ারির মধ্যে। পাশাপাশি ডিসেম্বরে দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে সরকারি সুযোগ সুবিধাগুলি পৌঁছে দেওয়া হবে শহর থেকে গ্রামগঞ্জে। গত একুশে জুলাই রাজনৈতিক মঞ্চে সমাবেশের পর গতকাল সাংবাদিক বৈঠকে করে নয়া কর্মসূচি ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। সারা দেশের মধ্যে আবারও এই প্রকল্পের মাধ্যমে একটি নজির গড়তে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডারের মধ্যে প্রকল্প গোটা দেশে জনপ্রিয় হয়ে উঠেছে। তবে এইবারে এলাকা ভিত্তিক সমস্যার সমাধানেও গোটা দেশের মধ্যে এমন অভিনব চিন্তাধারা প্রথম পদক্ষেপ নিতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। মূলত যে সমস্ত সমস্যার সমাধান পঞ্চায়েত বা পৌরসভার দ্বারা সম্ভব হয় না, এই সমস্ত সমস্যাগুলি সমাধান করবেন এলাকা ভিত্তিক বুথের অফিসাররা। বিধানসভা নির্বাচনের আগেই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প জনগণের কতটা সমস্যার সমাধান করে জনপ্রিয় হয়ে উঠতে পারে সেটাই এখন দেখার বিষয়। আসুন এবার আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের সম্বন্ধে মুখ্যমন্ত্রী কি বললেন বিস্তারিত শুনি তারই মুখে।
আমাদের সরকারের কিছু কর্মসূচি ইমিডিয়েট যা শুরু হবে সেইটা বলবার জন্য আজকে আমার এখানে আসা। আশা করি এটাকে আপনারা একটু গুরুত্ব দেবেন, মানে অন্যান্য রাজনৈতিক কর্মসূচির বাইরেও। রাজনৈতিক কর্মসূচি হলে আমি কালকেই বলে দিতাম মিটিং থেকে, কিন্তু এটা সরকারি কর্মসূচি। আগেও আপনারা দেখেছেন যে আমরা দুয়ারে সরকার প্রকল্প করেছি এবং দুয়ারে সরকার প্রকল্পে আমাদের প্রায় দশ কোটি মানুষ অংশগ্রহণ করেছেন এবং তাদের নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে, কিন্তু কিছু পড়ে আছে টেন পার্সেন্ট বিভিন্ন স্কিমের ব্যাপারে। সেই স্কিমে যারা অ্যাপ্লাই অলরেডি করেছেন তাদেরটা আমরা ডিসেম্বর মাস থেকে শুরু করব, বিশেষ করে যেগুলো আমরা করতে পারি, যেমন লক্ষ্মীর ভান্ডার বা এই টাইপের কিছু স্কিম। এবারে আমরা যেটা করব, দুয়ারে সরকারে আমরা দেখেছি প্রচুর মানুষ এসেছেন, প্রায় দশ কোটি মানুষ, এবং তারা কিন্তু অনেক কাজ পেয়েছেন, একেবারে কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কৃষিজীবী মানুষদের, ছাত্রছাত্রীদের অনেকটাই আমরা চেষ্টা করেছি করতে। এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, যেটা আমার চিফ সেক্রেটারি, আমি এবং ডিজি পুলিশ আছেন। এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান।
মনে রাখবেন, গভর্নমেন্টের সব ডিপার্টমেন্ট মিলে যে বড় বড় কাজগুলো করে, সেই কাজগুলো যেমন চলছে, যা চলছে সেগুলো চলবে। পয়সা যতটা জোগাড় করতে পারবো সেই হিসেবে চলবে। এখন তো একশো দিনের কাজের টাকাও বন্ধ, গ্রামীণ আবাস যোজনার টাকাও বন্ধ, গ্রামীণ রাস্তার টাকাও বন্ধ। গত চব্বিশের ইলেকশনে আমি দেখেছিলাম বিজেপির অনেকগুলো প্রচার করেছিল টিভিতে, জল মিশন জল জীবন, অনেক ছবি দেখিয়েছিল, আমি নিজে দেখেছিলাম অ্যাডগুলো। যদিও সেখানে নাইনটি পার্সেন্ট টাকা আমাদের দিতে হয়, মানে পুরো মেনটেনেন্স আমাদের করতে হয়, ল্যান্ড আমাদের দিতে হয়, পাইপ আমাদের নিয়ে যেতে হয়, তা সত্ত্বেও আমাদের সিক্সটি পার্সেন্ট টাকাও দিতে হয়, ওরা মাত্র চল্লিশ পার্সেন্ট দেয়। এবং তার মধ্যে মেনটেনেন্স ধরা নেই, তার মধ্যে ল্যান্ডের দাম ধরা নেই, তার মধ্যে কিছুই ধরা নেই, কিন্তু সেই টাকাটাও বন্ধ করে দিয়েছে। যেটা আমাদের জল স্বপ্ন প্রকল্প, যেটা আমরা মানুষকে বলেছিলাম পৌঁছে দেবো সবটা, আমরা প্রায় আটানব্বই লক্ষ মানুষের বাড়িতে বাড়িতে জল, নলবাহিত জল পৌঁছতে পেরেছি। কিন্তু এখনো অনেক জায়গায় পাইপ পড়ে আছে। কিন্তু যেহেতু টোটাল ফান্ডটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বন্ধ করে দিয়েছে, তাই আমরা জমি দেওয়া সত্ত্বেও, আমরা পাইপ ফেলা সত্ত্বেও, আমরা আমাদের টাকা দেওয়া সত্ত্বেও সেই কাজটা এখন আটকে আছে। এখন আমাদের প্রায় চুরানব্বইটা সোশ্যাল স্কিম চালাতে হয়। আমাদের একশো দিনের কাজের বদলে কর্মশ্রী হয়েছে। আমি আপনাদের আগেই বলেছি, প্রায় পঁচাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারদের আমরা কাজ দিয়েছি। এছাড়াও আরও যে স্কিম আছে, লক্ষ্মীর ভাণ্ডার বলুন, কৃষক বন্ধু বলুন, সবুজ সাথী বলুন, তরুণের স্বপ্ন বলুন, ঐক্যশ্রী বলুন, শিক্ষাশ্রী বলুন, মেধাশ্রী বলুন, সবুজশ্রী বলুন, চুরানব্বইটা স্কিম গভর্নমেন্টের আছে। এই টোটালটাই আমরা চালাই। স্বাস্থ্য সাথী থেকে শুরু করে বিনা পয়সায় রেশন দেওয়া থেকে শুরু করে আমরা সবটাই চালাই। কিন্তু আমাদের প্রায় এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকার উপরে, এখন টাকাটা আরো বেড়েছে। সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের টাকা আটকে রেখেছে, আমাদের দেয়নি, আমাদের পাওনা টাকা, বকেয়া টাকা। কিন্তু তা সত্ত্বেও বাংলার মানুষের আশীর্বাদের শুভেচ্ছা এবং দোয়ায় বলতে পারেন, আমরা চেষ্টা করছি কেন্দ্রীয় সরকারের বৈষম্য বঞ্চনা সত্ত্বেও মানুষের কাজ, মানুষের মুখের হাসি যেন কেউ কেড়ে নিতে না পারে।
দুয়ারে সরকারে আমরা দেখেছিলাম আগে মানুষকে এখানে ওখানে ঘুরে বেড়াতে হতো, কিন্তু দুয়ারে সরকারে অনেক মানুষ নিজে আসতেন এবং নিজের কথাটা বলতে পারতেন। অনেক সুযোগ আমরা দুয়ারে সরকার থেকে অনেক মানুষের কাছে পৌঁছাতে পেরেছি। সেই জন্য দুয়ারে সরকারে যারা পার্টিসিপেট করেছিলেন, অফিসার সহ সরকারি কর্মচারী সহ B D O, S D O, D M, I C, O C, S P, additional S P সহ ডিএসপি সবাই সহ সাধারণ মানুষও যারা এসছিলেন তাদের কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা অনেক সময় দেখি ছোট ছোট পাড়ায় হয়তো একটা কলের দরকার, হয়তো একটা ছোট্ট পাড়া তার একটা ছোট্ট গ্রামীণ রাস্তা অল্প করে করে দিলে তাকে কাদায় হাঁটতে হয় না। অনেক সময় আমরা বিদ্যুৎ পৌঁছেছি অনেক জায়গাতেই, কিন্তু বাই চান্স যদি কোনো জায়গা বাদ হয়ে যায়, যেখানে ইলেকট্রিসিটি নেই, হয়তো একটা ইলেকট্রিক পোল বসাতে হবে বা বর্ষায় ভেঙে গেছে, এই রকম ধরনের ছোট ছোট কাজগুলো। ধরুন একটা আইসিডিএস সেন্টারের বাড়ি ভেঙে পড়েছে, তার ছাদটা করে দিতে হবে। ধরুন একটা স্কুলের ছাদটা দিয়ে জল পড়ছে, ওই ছাদটা করে দিতে হবে, পুরো স্কুল বিল্ডিং নয়, ছাদটা। এইরকম ছোট ছোট কাজের জন্য আমরা একটা প্রোগ্রাম নিয়েছি গভর্নমেন্টে, আমাদের পাড়া আমাদের সমাধান। এক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে আমাদের সরকার সরকারি প্রকল্পে অনেক মানুষ অংশ নিয়েছেন, এবার মানুষের প্রকল্পে আমাদের সরকার পথে নামছেন। যদিও এটা খুব ছোট্ট প্রোগ্রাম, কিন্তু যদি বিস্তৃতি দেখেন তাহলে এর বিস্তৃতি খুব ব্যাপক। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেছেন আত্মনির্ভরশীলতার কথা, কিন্তু কার্যক্ষেত্রে কিছু হয়নি, করতে হয় টোটালটাই স্টেটকে। আমরা এখানে কি করছি, আমরা যেটা আমাদের পাড়া আমাদের সমাধান, সারা দেশে এইরকম উদ্যোগ এই প্রথম। এখানে মানুষ নিজেদের বুথে, ওই ব্রিজ নয় বা স্কুল নয় বা বড় বড় প্রোগ্রাম নয়, সেগুলো যেমন ডিপার্টমেন্ট করে ডিপার্টমেন্ট করবে, এটা এক্সট্রা প্রোগ্রাম। গ্রামে ছোট ছোট সমস্যা থাকে, সেটা আমাদের সরকারি অফিসাররা শুনবেন এবং তাদের একটা জায়গায় একত্রিত করবে। তিনটে করে বুথ নিয়ে একটা সেন্টার হবে, একটা পাড়া হবে, এবং তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে, এটা করতে দু মাস সময় লাগবে, কারণ একটা বুথ থেকে আরেকটা বুথে যাবে, একটা বুথ থেকে আরেকটা বুথে যাবে, এবং একদিন করে প্রত্যেকটা বুথে তারা সারাদিন থাকবে এবং সেখানকার সাধারণ মানুষ তাদের জন্য একটা করে জায়গা থাকবে, সেখানে এসে তারা তাদের গ্রামের সমস্যা জানাতে পারে। এটা গ্রামের সমস্যা এবং সেক্ষেত্রে আলোচনা করে সরকারি অফিসাররা ঠিক করবেন কতটুকু আমরা করতে পারি। বড় প্রোগ্রাম নয়, এটা কিন্তু ছোট। আমরা স্মল is beautiful, স্মলে চলে যাচ্ছি, গ্রামের অন্দরে, মাটির অন্দরে। সমস্ত কাজই হবে স্বচ্ছতা বজায় রেখে, নিরপেক্ষতা মেনে, অনলাইন পোর্টালের মাধ্যমে। কিন্তু মানুষ নিজের সমস্যা নিজে জানাতে পারে, নিজের কাগজ নিজে জমা দিতে পারে। আমরা যেটা বলতে চাই যে আমাদের অফিসাররা তাদের সাথে আলোচনা করবে। তিনটে তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায়, মানে তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে এবং ওখান থেকে কথাগুলো শোনার পরে আমরা একটা ফান্ড স্যাংশন করছি। এত সমস্যার মধ্যেও এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশন করব। তার মানে এখানে প্রায় আট হাজার কোটি টাকার ওপর সরকারের খরচা হবে এবং এর ফলে একটা গ্রাম একটা বুথ নিয়ে হয়, আপনারা জানেন, তার কিছু ছোটখাটো সমস্যা থাকতেই পারে, কিন্তু যে ছোটখাটো সমস্যাগুলো হয়তো পঞ্চায়েত স্তরেও তারা পায় না, সেক্ষেত্রে পঞ্চায়েত যেমন কাজ করছে করুক, গ্রামসভা যেমন কাজ করছে করুক, জেলা পরিষদ যেমন কাজ করছে করুক, মিউনিসিপ্যালিটি যেমন করছে করুক, কিন্তু এটা আমরা পশ্চিমবঙ্গ সরকার আমার পাড়ায় আমার সমাধান এই প্রোগ্রামটা করছি। এটা শুরু হবে চারই আগস্ট থেকে, সরি সেকেন্ড আগস্ট থেকে, মানে ফ্রাইডে থেকে, স্যাটারডে থেকে, স্যাটারডে থেকে হবে, মানে এই শনিবার তো হবে না, সাতাশে জুলাই, নো, নেক্সট পরের শনিবার থেকে। এটা হচ্ছে রাজ্য স্তরে এর জন্য একটা টাস্ক ফোর্স হবে, তার দায়িত্বে থাকবেন চিফ সেক্রেটারি নিজেই, ফাইন্যান্স সেক্রেটারি ও অন্যান্য দপ্তরের ইম্পর্টেন্ট যারা এইসব কাজ রিলেটেড তাদের নিয়ে চিফ সেক্রেটারি মাথায় থেকে একটা টাস্ক ফোর্স তৈরি করবেন, যারা এটাকে মনিটরিং করবে। আর সেম টাস্ক ফোর্স ডিস্ট্রিক্ট লেভেলেও সিএস তৈরি করে দেবেন, সেখানে যারা মনিটরিং করবে। এবং পুলিশ তো সাথে নিশ্চয়ই থাকবে, কারণ ল অ্যান্ড অর্ডার তো তাদের দেখতে হয়। আমরা এই জন্যই প্রোগ্রামটা করছি যে ছোট সমস্যাও কিন্তু অনেক সময় মানুষ খুশি হয়, তাদের কথা কেউ শুনছে।
তাদের পাড়াটাকে কেউ মাথায় রেখেছে, তাদের গ্রামটাকে কেউ মাথায় রেখেছে। এই সুযোগে গভর্নমেন্ট একটা আশি হাজার বুথে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে। দু মাস টাইম দেওয়া হচ্ছে, মাঝে পুজোর সময়টার জন্য পনেরো দিন ছুটি থাকবে, সেই পনেরো দিনটা আমরা পরের দিকে বাড়িয়ে দেবো, কিন্তু আমরা বুথটাকে কমপ্লিট করব। এই প্রোগ্রামটার জন্যই ওপর থেকে নয়, নিচ থেকে মানুষের কথা শোনা এই প্রোগ্রামটার আসল উদ্দেশ্য, তৃণমূল স্তরে গিয়ে। এবং পাশাপাশি দুয়ারে সরকারও হবে। কেউ যদি দুয়ারে সরকারে নাম লিখিয়েছেন এখনো পাননি, যেটা আমরা করতে পারি, সেগুলো আমরা ডিসেম্বর জানুয়ারিতে করে দেবো। যেমন লক্ষ্মীর ভাণ্ডার সহ কিছু আছে নতুন এসছে, কাস্ট সার্টিফিকেটের ব্যাপার আছে, কোর্টে কেস আছে আপনারা জানেন, এইসব নানা রকম টাইপের ছোটোখাটো কাজ আছে। এইটাই হচ্ছে মেন আমাদের প্রাথমিকতা, যে মানুষ নিজেকে নিয়ে গর্বিত করুক, গর্ব করুক, নিজেকে সম্মানিত করুন। সরকারের কাছে কাউকে পৌঁছতে হবে না, সরকার তাদের দরজায় পৌঁছে যাবে। আমরা দুয়ারে সরকার করেছি, আমরা দুয়ারে রেশন করার চেষ্টা করেছি, পাড়ায় পাড়ায় গিয়ে রেশন দেওয়া হচ্ছে। সেইভাবে এটা আমাদের পাড়া আমাদের সমাধান। তিনটে করে বুথ নিয়ে একদিন করেই ক্যাম্প হবে। সকলের সহযোগিতা কামনা করব। এবং এতে আমি আগেও বলেছি, আবার বলি, আট হাজার কোটি টাকার উপর খরচ হবে, সেটা স্যাংশন করা হয়েছে এবং সমস্ত কাজই শেষ হবে পরিকল্পনা থেকে রূপায়ণ সময় বেঁধে একশো আশি দিনের মধ্যে। মানে এখানে তিন মাস বলছে, কিন্তু আমায় করতে হবে দু মাস, কারণ আগে আমরা ঠিক করেছিলাম দুটো করে বুথ নিয়ে করবো, এখন আমরা ঠিক করেছি তিনটে করে বুথ নিয়ে করবো, সেই জন্য এটা কমে যাবে টাইমটা, ষাট দিনের মধ্যে হবে। এইটা হচ্ছে, আমি সিএসকে বলবো আজ থেকেই পরিকল্পনার কাজ শুরু করে দেওয়ার জন্য। এটা আমি সিএস এর হাতে তুলে দিচ্ছি অফিসিয়ালি, যদি ওনার কাছে আছে সব। এটা ছিল আমাদের সরকারি প্রোগ্রাম ঘোষণা।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে কি কি প্রকল্প রয়েছে এবং কবে থেকে কবে চলবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে জানাতে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.